হাদিস শরীফের ভেতরে এসেছে, বাপ যদি নারাজ থাকে, মা যদি নারাজ থাকে, ওই নারাজের কারণে আল্লাহ নারাজ হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এর জন্য আমার নবী বলেন, খবরদার ও দুনিয়ার মুসলমানেরা, যারা তোমরা বাবা হয়ে গিয়েছো, বেটার উপরে নারাজ হয়ে যেও না, নারাজ হয়ে তোমার বেটাকে জাহান্নামের লকড়ি বানিয়ে দিও না। বন্ধুগণ আমার, মা বাপের দুয়ার বিনিময়ে ওই বান্দাটা জান্নাতে যায়, মা বাবার দুয়ার বিনিময়ে সেই বান্দাটা জাহান্নামে যায়। যদি বাদ দোয়া করে দেয় জাহান্নামের লকড়ি বনে যায়, আর যদি ভালো দোয়া করে দেয় সেই মা এবং বাবা, ওই মা বাবা ভালো দোয়া করার কারণে ওই বান্দাটা আল্লাহর জান্নাতের মেহমান বনে যায়। এর জন্যে আমার আল্লাহ বলেন, বুড়ো অবস্থায় যখন পৌঁছে যাবে ওই বাবার দিমাগ ঠিক থাকবে না। 80 বছর যখন পৌঁছে যাবে বাবা, 80 বছর যখন মা পৌঁছে যাবে দুনিয়ার মুসলমানেরা, তখন তোমার বাবার তোমার মার কিন্তু মাথা কাজ করবে না, মস্তিষ্ক ঠিক থাকবে না, আউল বাউল বকতে পারে। অতএব তুমি সেই সময় নম্রতা ভদ্রতা দেখাবে, মিঠা মিঠা করে কথা বলবে, সুন্দর সুন্দর করে কথা বলবে, দুঃখ জীবনেও দেবে না। যেই ব্যক্তি দুঃখ দেয় জাহান্নাম সেই ব্যক্তি যায়, যে ব্যক্তি গালি দেয় সে ব্যক্তি জাহান্নাম যায়, আর যে ব্যক্তি আদর করে, আদর স্নেহ করে, ভালো করে রাখে, ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ভেতরে চলে যায়। বন্ধুগণ আমার, যখন বাবার সঙ্গে মায়ের মিলন ঘটলো, ওই ডিম্বাণু এবং শুক্রাণু মায়ের পেটে গেল। যখন বাচ্চা জন্ম হলো, ওই পেটের ভেতরে একদিন গত হয়ে গেল, দুই দিন গত হয়ে গেল, এক মাস গত হয়ে গেল, দুই মাস গত হয়ে গেল, মায়ের পেটের ভেতরে একটু বড় হয়ে গেল, গোশতের লুথড়া ওই মায়ের পেটে বন্ধুগণ তৈরি হয়ে গেল। এক মাস যখন হলো, মায়ের হায়েজ আসা বন্ধ হয়ে গেল, মাসিক আসা বন্ধ হয়ে গেল। মা জানতে পারলো, বাবা জানতে পারলো যে এখন পেটের ভিতরে বাচ্চা ধরে নিয়েছে। 2 মাস যখন হলো, পেটটা একটু বড় হলো, 3 মাস হলো, 4 মাস হলো, 5 মাস হলো, 6 মাস যখন হলো, ওই মা জননীর পেটখানা বড় হয়ে গেল। আবার যখন 5 মাস হলো, 6 মাস হলো, 7 মাস হলো, 8 মাস হলো, 8 মাস যখন হয়েছে, ওই মা কিন্তু।
আর কষ্ট বরদাস্ত করতে পারে না। ওই পেটের ভেতরে ছেলে একবারে ছেলে আকার নিয়ে আকৃতি ধরেছে। ওই ছেলেটা এইদিকে লড়ে, ওইদিকে লড়ে, নড়াচড়া করে, মা বরদাস্ত করতে পারে না। মা তখন বলছে, স্বামী আমার, আমার স্বামী, ও প্রাণের স্বামী, আর আমি থাকতে পারি না, আর বরদাস্ত করতে পারি না, মনে হয় মরে যাব। এই বলে বলে কান্না করে। কান্নার ভাব কিন্তু তার বন্ধুগণ মুখে মুখ দিয়ে পড়তেছে। রাত 12টা হয়ে গিয়েছে, মা ঘুমিয়ে আছে, আপনার কিনা স্বামী ঘুমিয়ে আছে, বাড়ির সবাই।